নমস্কার বন্ধুরা, বৈশাখী রান্নাঘরে আজও একটি নতুন রান্না নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে চলে এসেছি। আজকের রান্না মটর কিমা। রাত্রিরে রুটি বা পরোটার সঙ্গে তোমরা এটা ট্রাই করতে পারো। তো চলো দেখে নিই কীভাবে রান্নাটা করলাম। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল ব্যবহার করছি আমি এখানে। আর আলু ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, এগুলোকে নুন দিয়ে আর সামান্য হলুদ দিয়ে এটাকে লাল লাল করে একটু ভেজে নেবো। আলুটা দিলে থিকনেসটা খুব ভালো হয়, একটু মাখা মাখা হয় তাই দিয়েছি। তোমরা যদি দিতে চাও নাও দিতে পারো। আলু তুলে নিয়েছি, ওই তেল যে তেলটা আলুর মধ্যে ছিল তার মধ্যেই পেঁয়াজ কুচি কুচি করে এক দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেইটাকে একটু লাল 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 করে ভেজে নেব। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে দু দু চামচ রসুনের পেস্ট। রসুনটা ভেজে নেবো যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যায়, ভালো করে পেঁয়াজের সঙ্গে এটাকে ভেজে নেব। রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে কুচি করা একটা বড় সাইজের টমেটো এর মধ্যে দিয়ে দেবো। ছোটো হলে তোমরা দুটো টমেটো ব্যবহার করবে, আর বড় হলে একটা। আর টমেটোটা গলে যাওয়ার জন্য আবার একটু নুন দিয়ে দিলাম। আর আগে থেকে কিমা করা ওই তিনশো গ্রামের মতো কিমা মুরগির মাংসের কিমাটা আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। কিমাটা মশলাগুলোর সঙ্গে ভালো করে নিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ, আর দিয়ে দেবো ধনে গুঁড়ো এক চা চামচ। দিয়ে এটাকে আবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর দিয়ে দেবো কাঁচা মটর। কাঁচা মটরটা আমরা শীতকালে এটা বাড়িতে আমরা শুকনো করে রেখে দিই আর আগের দিন থেকে ভিজিয়ে রাখি। এই কাঁচা মটরটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে সঙ্গে নেড়ে চেড়ে নিয়ে ভেজে রাখা আলুগুলো এবার এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে যখন তেল ছেড়ে আসবে এর মধ্যে তেলের ওই তেলটার মধ্যে দিয়ে দেবো আদা, সামান্য আদার পেস্ট ওই হাফ চা চামচের মতো, আর আধখানা একটা লেবুর রস দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নেবো এর সঙ্গে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ভালো করে একটু ভে ভেজে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দেবো হচ্ছে জল।
জল দিয়ে এটাকে এবার ভালো করে সেদ্ধ করে নেবো।
গরম জল ব্যবহার করলে সবচেয়ে ভালো হয়, তোমরা ঠান্ডা জলও ব্যবহার করতে পারো, গরম জল ব্যবহার করলে রঙটা খুব সুন্দর আসে। আর যদিও বা আমি ঠান্ডা জলই ব্যবহার করেছি।
একটা চাপা দিয়ে দেবো এর মধ্যে যতক্ষণ না সেদ্ধ হচ্ছে আলুটা মাংসটা। এই যে আমার আলু মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এবার দেখছো কালারটা কত সুন্দর এসছে। এর মধ্যে দিয়ে দেবো কাজ করা কাসুরি মেথি আর সানরাইজের শাহি গরম মশলাটা আমরা আমি ব্যবহার করেছি, তোমরা এমনি গরম মশলা ব্যবহার করতে পারো। দিয়ে এটাকে নেড়ে চেড়ে নেবো, মাখা চাখা হবে এটা। রাত্রিবেলা রুটি বা পরোটার সঙ্গে তোমরা এটাকে ট্রাই করতে পারো, খেতে খুবই অসাধারণ হয়। আর ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছিল রান্নাটা। আমার বাড়ির লোকের তো খুব পছন্দ এই খাবারটা, তোমরা প্লিজ বাড়িতে এইভাবে ট্রাই করো। রাত্রিরে পরোটার সঙ্গে আমরা এটা আমি এটা করেছিলাম, খেয়ে খাবার খুব পছন্দ হয়েছে। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। আবার আসছি একটা নতুন আর একটা ভিডিও নিয়ে, ততদিনের জন্য টাটা।